মাঝে আর একটা রাত, তারপরেই শিল্পের দেবতা বিশ্বকর্মা পুজো। আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী বেশ কয়েকদিন ধরে টানা প্রবল বৃষ্টির ফলে ব্যাপক চিন্তায় পড়েছিল মৃৎশিল্পীরা। যে পরিমাণ প্রতিমা তৈরি করেছিলেন মৃৎশিল্পীরা, সেভাবে পুজো উদ্যোক্তাদের অর্ডার পাননি। ফলে ব্যাপক পরিমাণ টাকা সামগ্রী কিনে কয়েকশো ঠাকুর তৈরি করে চিন্তায় পড়েছিলেন মৃৎশিল্পীরা। অন্যদিকে আবহাওয়া খারাপের ফলে কিভাবে পুজোর আয়োজন করবেন সেই চিন্তায় পড়েছিলেন পুজো উদ্যোক্তারা। তবে সোমবার সকালে আবহাওয়া কিছুটা ঠিক হওয়ায় সকাল থেকে কমেছে বৃষ্টি। তারপর থেকেই কারখানা, দোকান, গ্যারেজ সহ বিভিন্ন জায়গা থেকে ঠাকুর আনতে আসেন পুজো উদ্যোক্তারা। ফলে যে চিন্তায় পড়েছিলেন প্রতিমা শিল্পীরা, আবহাওয়া ঠিক হওয়া এবং পুজো উদ্যোক্তারা প্রতিমা কিনতে আসার ফলে বেশ কিছুটা হাসি দেখা গেল মৃৎশিল্পীদের মুখে। আর মাত্র একটি রাত পেরোলেই পুজো, তাই শেষ মুহূর্তের প্রস্তুতি তুঙ্গে।
তো ভাবছিলাম যে পুজো কী করে করব, বছরের প্রথম পুজো, সেটাই ভেস্তে যেতে আসছিলো, কিন্তু এখন প্রকৃতি আশা করছি আর কেটে যাবে এবং আমাদের আশার আলো দেখছি এবং আমরা প্রতিমা নিয়ে যাচ্ছি, আনন্দের সঙ্গে পুজো করবো। এখনও প্যান্ডেল করতে পারিনি পুরোপুরি, তবু এখন প্যান্ডেলের কাজ চলছে। তবু আমরা পুজোটা সেরে আবার প্যান্ডেলের পিছনেই লাগবো। আশা করি প্রথম পুজো আমাদের বিশ্বকর্মা পুজো এবং সে পুজোটা ভালোভাবেই কাটবে এবং সবাই আনন্দ করতে পারবো।
সবাই আনন্দ করবো।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।